আজকে মেয়েটির বার্থডে, তাই মেয়েটি তার স্বামীকে কল দিয়ে বলে আজকে অফিস থেকে তাড়াতাড়ি বাসায় ফিরবে। কিন্তু ছেলে বলে আমার অফিসে অনেক কাজ আছে, আমি ফিরতে পারবো না। এটা বলে তার স্ত্রীর কল কেটে দেয়। আর অন্যদিকে সে অফিসে অন্য একটি মেয়ের সাথে রোমান্স করছিল, কিন্তু অন্যদিকে মেয়েটি কিছুই জানে না তার স্বামী তাকে ধোকা দিচ্ছে। মেয়েটি তার স্বামীর জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে যায়। রাত দুইটা বাজে, তার স্বামী বাসায় ফেরে। হঠাৎ করেই মেয়েটির ঘুম ভেঙে যায়। মেয়েটি তার স্বামীকে দেখে খুশি হয়ে যায়। এরপরে তারা বলে চলো দুজন একসঙ্গে খাবার খাই। হঠাৎ করে দরজায় বেল বেজে ওঠে আর দরজা খুলতেই মেয়েটি দেখে তার অফিসের এক কর্মচারী এসে তার স্বামীর আংটি ফেরত দিচ্ছে। এই আংটিটি তখনই খুলে পড়ে যায় যখন অফিসে ওই মেয়েটির সাথে তার স্বামী রোমান্স করছিল, কিন্তু মেয়েটির এই বিষয়ে কোনো কিছুই জানা নেই। এরপর মেয়েটি এসে তার স্বামীকে জিজ্ঞেস করে, আচ্ছা আমাদের এই বিয়ের আংটিটি তুমি কোথায় ভুলে ফেলে রেখেছিলে? কিন্তু মেয়েটি কিছু না বলেই সেখান থেকে চলে যায়। ঠিক তখনই মেয়েটির স্বামীর ফোনে মেসেজের নোটিফিকেশন আসে। মেয়েটি ভাবে এত রাতে তার স্বামীকে কে মেসেজ করছে। মেয়েটি ফোন হাতে নিয়ে দেখে মেসেজ লেখা ছিল, জান আজকে তোমার সাথে যে সুন্দর মুহূর্তগুলো কাটিয়েছি। এটা দেখার পর মেয়েটি ফোন হাত থেকে পড়ে যায়। এরপর মেয়েটি সব ক্লিয়ার হয়ে যায় আর তার স্বামীর বর্তমান রিলেশন আছে এটা সে বুঝে ফেলে। এরপরে যখনই মেয়েটির স্বামী রুমে আসে, মেয়েটি তার স্বামীর সাথে স্বাভাবিকভাবে বিহেভ করে, যেন কিছুই বুঝতে পারে না।